তোরা কামিনীর কথা শুনে বেকুবের মতো চলেও যাচ্ছে, কারণ তার যে কোনো বোধ শক্তি নেই। এই কোনো কামিনীকে সে দেখছে। কামিনী হঠাৎ আবার তোরার হাত ধরে বলল।
আছে। তোরা বারবার বলছি, একমাত্র সন্তান আমার, ওর যেন কোনো অবহেলা না হয়, কারণ আজ থেকে আমি আর ওকে নিয়ে মাথা ঘামাবো না।
তোরা তখন মাথা নাড়িয়ে চলে গেল। তোরা চলে যাওয়ার পর কামিনী ঘরের দরজা লাগিয়ে দিয়ে কাঁদতে লাগলো। তার আজ কেন জানি ভীষণ কষ্ট হচ্ছে। সে ভাবতেই পারেনি এরকম দিন তাকে দেখতে হবে, তার ভালোবাসার সন্তানকে এইভাবে অন্য আরেকজনের হাতে তুলে দিতে হবে। কামিনী সব সহ্য করতে পারে, কিন্তু কুষাণের প্রতি অন্য কারো অধিকার সে কিছুতেই সহ্য করতে পারে না। কিন্তু এটাই যে বাস্তবতা, একজন ছেলে তার মাকে যতটুকু ভালোবাসে ঠিক ততটুকু ভালোবাসে যে তার বউকেও দিতে হয়। যেসব ছেলে এই ব্যালেন্স রক্ষা করে চলতে পারে সেইগুলো আসল পুরুষ, কারণ মা আর বউয়ের ভালোবাসা সম্পূর্ণই আলাদা। মা থাকবে মায়ের জায়গায় আর বউ থাকবে বউয়ের জায়গায়। দুজনকেই তাদের প্রাপ্য অনুযায়ী সমানভাবে ভালোবাসতে হবে। শুধু মা আর বউ না, সবার ভালোবাসাই আলাদা। বাবাকে একভাবে ভালোবাসতে হয়, আবার বোনদেরও তাদের প্রাপ্য অনুযায়ী ভালোবাসতে হয়। এইভাবে ফ্যামিলির প্রতিটা সদস্যকে তাদের প্রাপ্য অনুযায়ী সমানভাবে ভালোবাসলে কোনো সংসারে আর কোনো অশান্তির সৃষ্টি হতো না। তবে এটা সবাইকে বুঝতে হবে। কামিনীর দেওয়া গহনাগুলো এক এক করে পড়তে লাগলো তোরা। এ যেন তার কাছে এক অমূল্য ধন, কারণ তার শাশুড়ি তাকে ভালোবেসে গহনাগুলো দিয়েছে। আজ দিয়ে মনে হচ্ছে সে এই বাড়ির বউ। কুষাণ বিছানায় শুয়ে থেকে শুধু দেখছে। হঠাৎ কুষাণ বিছানা থেকে নেমে এলো আর তোরাকে এমন সাজগোজ করা দেখে বলল।
মাথা থেকে কি সব ভূত বের হয়ে গেছে, না এখনো কিছু বাকি আছে?
তোরা কুষাণের প্রশ্নের কোনো উত্তর দিল না, সে বরং গহনাগুলো খুলে রাখল। কুষাণ তা দেখে বলল।
আরে আরে, খুলছো কেন? পরেই থাকো, শাশুড়ি ভালোবেসে দিয়েছে, কিছুক্ষণ একটু থাক সে ভালোবাসা।
তোরা তখন বলল।
আচ্ছা কুষাণ, এগুলো কি আম্মুর বিয়ের গহনা?
হ্যাঁ,
তোরা তখন বলল।
তাহলে আম্মু সেগুলো আমাকে দিল কেন?
তা আমি বলতে পারলাম না, তবে আমার কেন জানি মনে হচ্ছে আজ থেকে আম্মু আমার মতো তোমাকেও ভীষণভাবে ভালোবাসবে।
তোরা তখন বলল।
কুষাণ, আম্মু কি সত্যি সত্যি আমাকে ভালোবাসবে?
না মিথ্যে মিথ্যে ভালোবাসবে? এখনো সব চিন্তা বাদ দিয়ে আমাকে নিয়ে একটু ভাবো না।
তোরা কুষাণের কথা শুনে বলল।
তোমার কথা কি ভাববো?
এই বলে তোরা চলে যেতে ধরল। কুষাণ তখন তোরার হাত টেনে ধরে তাকে তার কাছে টেনে নিয়ে বলল।
এক বছর রিলেশন করেছি, একটা দিন এই গোলাপি রঙের নরম ঠোঁট দুটি স্পর্শ করেও দেখিনি। আর দুই দিন হলো বিয়ে হয়েছে, এখনো পর্যন্ত একবারের জন্য স্বামীর অধিকার ফলাইনি। আমার জন্য কি তোমার একটু মায়া দয়া হয় না? একবারের জন্য কি মনে হয় না এই ছেলেটা তার বউয়ের ভালোবাসা পাওয়ার জন্য অস্থির হয়ে আছে?
তোরা কুষাণের কথা শুনে বলল।
তুমি যে বেকুব একটা হাদারাম ছেলে, এজন্য বউয়ের আদর সোহাগের অপেক্ষায় বসে আছো, গাধা কোথাকার। ছাড়ো আমাকে।
এই বলে তোরা বিছানায় গিয়ে শুয়ে পড়ল। কুষাণ বুঝতে পারল না তোরার ভাবসাব, সে কি তাকে আদর করতে বলছে না এখনো রাগ করেই আছে। এজন্য কুষাণ আবার চলে গেল তোরার কাছে আর বলল,
এই তোরা ক্লিয়ার করে বলো না, আমি তোমার মতো অত প্যাচগোজ বুঝি না।
তোরা কুষাণের এমন কথা শুনে মনে মনে হাসতে লাগলো আর ভাবতে লাগলো,
একজন ছেলে মানুষ এতটা সরল কি করে হতে পারে?
সে এখন বউকে আদর করবে না, বসে থাকবে, সেটাও নাকি এখন তাকেই বলে দিতে হবে।
তোরা কিছু বলছো না কেন?
তোরা এবার উঠে বসলো বিছানায়।
কি বলবো?
না মানে তুমি কি এখনো রেগে আছো আমার উপর?
না,
এই বলে তোরা আবারও শুয়ে পড়ল আর মনে মনে ভাবতে লাগলো,
এত ভদ্র স্বামী দিয়ে আমি কি করবোটা কি, যেটা বউকে টাচ করার আগেও পারমিশন চায়।
কুষাণ এখনো বোকার মতো চুপচাপ দাঁড়িয়ে থাকলো, কারণ তোরার যে তেজ, যদি তাকে আদর করতে ধরে আর সে উল্টো রাগ করে তখন কি হবে? তখন তো আবার তার রাগ ভাঙাতে ভাঙাতেই আজকের রাতটাও শেষ হয়ে যাবে। তোরা এবার আর চুপ করে না থেকে বলল,
ওভাবে বোকার মতো দাঁড়িয়ে আছো কেন? লাইট অফ করে দিও, শুয়ে পড়ো।
তুমি না অন্ধকারে ভয় পাও?
তোরা তখন বলল,
আগে পাইতাম, এখন আর পাই না।
কুষাণ সেই কথা শুনে লাইট অফ করে দিয়ে তোরার পাশে এসে শুয়ে পড়ল আর ভাবতে লাগলো কিভাবে শুরু করবে সে। তোরা এবার নিজেই কুষাণের পাশ হলো। জিম লাইটের নীল আলোয় দুজনকে স্পষ্ট দেখা যাচ্ছে। তোরা তখন বলল,
অত দূরে কেন তুমি কুষাণ? এই কিছুক্ষণ আগেই তো একেবারে প্রেম ভালোবাসা উছলে পড়তেছিল, এখন এরকম দূরে দূরে কেন?
না মানে আমি একটু নার্ভাস ফিল করতেছি বাবু, কিভাবে তোমাকে লাভ করা শুরু করব বুঝতেই পারতেছি না।
তোরা কুষাণের এমন কথা শুনে চিৎকার করে বলল,
আরে গাধার বাচ্চা, এটাও কি এখন আমাকেই বলে দিতে হবে? আমার কিন্তু এবার ভীষণ রাগ উঠতেছে কুষাণ, জানোই তো রেগে গেলে আমাকে কেউ কন্ট্রোল করতে পারে না।
ওকে ওকে রাগ কইরো না কলিজা, প্রথমবার তো ভীষণ ভয় লাগছে।
তোরা তখন নিজেই কুষাণকে তার কাছে টেনে নিয়ে বলল,
তো আমার কি দ্বিতীয়বার?
এই বলে তোরা নিজেই কুষাণকে জড়িয়ে ধরল। গোলাপি রঙের কাপড়ে সোনালি সুতো দিয়ে কাজ করা কালো পাড়ের একটা সুতি শাড়ি পরে নিল তোরা। ভেজা চুলগুলো ঘাড়ের উপর এলি দিয়ে হালকা একটু সাজুগুজু করে রুম থেকে বের হলো সে। রুম থেকে বের হওয়ার আগে চাবির গোছাটা আঁচলে বেঁধে নিতে ভুলল না। কুষাণ এখনো ওঠেনি, কি শান্তিতে ঘুমোচ্ছে যে তোরা সে কখন থেকে ঘরের মধ্যে ঘোরাঘুরি করছে সেদিকে তার বিন্দু মাত্র খেয়াল নেই। তবে তোরাকে আজ একটু সকাল সকাল উঠতে হয়েছে। শুধু আজ না, এখন প্রতিদিন তোরাকে সকালবেলা উঠতে হবে, কারণ কামিনী নিজে তোরার হাতে সংসারের চাবি তুলে দিয়েছে। সংসারের পুরো দায়িত্ব এখন তোরা নিজে পালন করবে। ঘরের একমাত্র বউ হিসেবে সবকিছু দেখার দায়িত্ব এখন তোরারই। টুনি আর জয়া তোরার আগেই রান্নাঘরে প্রবেশ করেছে। তোরাকে আসা দেখে টুনি জিজ্ঞাসা করল,
আজ কি কি রান্না হবে ভাবি?
তোরা তখন বলল,
আগের নিয়ম অনুযায়ী সবকিছু চলবে। তোমরা খাবারের মেনু বের করে রান্নাবান্না শুরু করে দাও। একদম নিজের মতো করে কাজ করবে। আজ থেকে কেউ আর তোমাদের ওপর হুকুমদারি করতে পারবে না। তোমাদের সাথে সাথে আমিও রান্না করবো, ওকে?
হুম, ঠিক আছে ভাবি।
এই বলে টুনি আর জয়া কাজ শুরু করে দিল। কত বছর ধরে কাজ করছে তারা এই বাড়িতে, আজ দিয়ে মনে হয় কেউ তাদের সাথে এইভাবে কথা বলল। এতদিন লুৎফা ছিল রান্নাঘরের দায়িত্বে, যে সারাক্ষণ শুধু বকাবকি করত তাদের। কোনো জিনিস একটু এদিক ওদিক হলেই যা নয় তাই বলে গালিগালাজও করত। তোরা টুনি আর জয়াকে সবকিছু বুঝিয়ে দিয়ে রান্নাঘর থেকে বের হতেই দেখে শাহিন, মাহিন, তুহিন একসাথে এদিকেই আসছে। তোরা ওদেরকে দেখে নিজেই এগিয়ে গেল আর বলল।
দুলাভাই, আপনারা এত সকালে?
শাহিন সেই কথা শুনে বলল।
প্রতিদিনের অভ্যাস তো, সেজন্য ঘুম ভেঙে গেছে।
ও আচ্ছা, তা আপনাদের কিছু লাগলে বলিয়েন, চা বা কফি কিছু কি দিব?
না না, লাগবে না কিছু। আমরা আসলে তোমাকে একটা ধন্যবাদ দিতে আসছিলাম। সব তোমার জন্যই সম্ভব হয়েছে। তোরা আমাদেরকে যেভাবে এই বাড়ির লোকজন ব্যবহার করেছে, সত্যি আমরা কারোর সামনে মুখ দেখাতে পারতাম না। আজ থেকে আমাদের ও একটা কর্ম হবে, আমরা অফিসে যাব। সত্যি খুব আনন্দ হচ্ছে আমাদের।
শাহিনের কথা শুনে তোরা বলল।
It's okay দুলাভাই, ধন্যবাদ দিতে হবে না। আর হ্যাঁ, অনেক মনোযোগ দিয়ে কাজকর্ম করবেন, সবকিছু ভালোভাবে বুঝিয়ে নেবেন।
তুহিন তখন বলল।
আমরা আমাদের সামর্থ্য দিয়ে চেষ্টা করব, দেখি এখন ভাগ্য আমাদের কোথায় কোন পর্যায়ে নিয়ে যায়।
হঠাৎ পিছন থেকে মীরা চিৎকার করে ডাক দিল মাহিনকে।
মাহিন, তুমি ওখানে কি করছো দাঁড়িয়ে দাঁড়িয়ে? আমার কফি দিবে কখন?
এক এক করে বাকি দুই কাল নাগিনীও রুম থেকে বের হয়ে আসলো আর তারাও তাদের হাজবেন্ডদের হুকুম করল। ইরা শাহিনকে বলল।
আমার আদা আর লেবু চা কই?
লিরা তুহিনকে বলল। তোরা তখন বলল।
আপু, আপনারা জাস্ট কয়েক মিনিট সময় দিন, আমি রেডি করে আনছি।
ইরা সেই কথা শুনে বলল।
তোমাকে কে বলেছে? আমরা কি তোমার থেকে চেয়েছি?
মীরা তখন বলল।
নিজের লিমিটের মধ্যে থাকো, কারণ বেশি বাড়াবাড়ি কিন্তু ভালো নয়।
তোরা সেই কথা শুনে তিন বোনের কাছে গিয়ে বলল।
আমি কি করলাম যে আপনারা আমাকে এভাবে বলছেন? আমি জাস্ট আপনাদের চা কফি রেডি করতে চাইলাম।
লিরা তখন মুখ ভেঙচিয়ে বলল। তোরা তখন বলল।
সেটা আপনাদের ব্যাপার। টুনি আর জয়া সকালের নাস্তা বানাতে ব্যস্ত আছে, আমি ফ্রি ছিলাম সেজন্য নিজেই রেডি করতে চাইছিলাম।
ইরা তোরার কথার গুরুত্ব না দিয়ে শাহিন, মাহিন আর তুহিনের দিকে চোখ বড় বড় করে বলল।
ওভাবে দাঁড়িয়ে আছো কেন তোমরা? আমাদের কথা কি তোমাদের কানে যায়নি?
তোরা তখন বলল।
আপু, ভাইয়াদের উপর চোখ রাঙানো বন্ধ করুন, কারণ আজ থেকে কোনো ছেলেই রান্নাঘরে যাবে না। যার যেটা প্রয়োজন টুনি, জয়া আর আমাকে বলবেন। আর যদি মনে করেন আমাদের হাতের কিছু খাবেন না, তাহলে নিজে রান্না করে খাবেন।
এই বলে তোরা আবার রান্নাঘরে প্রবেশ করলো। তোরা যখন হনহন করে হেঁটে যাচ্ছিল, তার আঁচলে থাকা চাবিটা ঝনঝন করে বাজছিল। তা শুনে তিন বোন একদম হিংসায় জ্বলে পুড়ে যেতে লাগলো। এদিকে ইরা তোরার এমন কথা শুনে মীরা আর লিরাকে বলল।
এই ছোট লোকের বাচ্চা আমাদের কি বলে গেল রে? আমাদের রান্না করতে বলছে, এত বড় সাহসে! আম্মু কই রে? ডাক দে আম্মুকে।
মীরা তখন বলল,
আপু শান্ত হ, ওই মেয়েকে এত বড় পাওয়ার তো আম্মু নিজেই দিয়েছে। জানি না আম্মুর কি হয়েছে, আম্মু কেন এরকম করলো, সত্যি আমার মাথাতেই ঢুকছে না।
তিন বোন বৈঠক করতে জারিফ চৌধুরী আর কামিনী চৌধুরী তাদের মর্নিং ওয়াক শেষ করে বাসায় প্রবেশ করল। কামিনী তাদের মেয়েদের একসাথে দেখে বলল,
মা, তোরা এভাবে দাঁড়িয়ে আছিস যে, কোনো সমস্যা?
ইরা, মীরা, লিরা কামিনীর প্রশ্নের উত্তরে কোনো উত্তর না দিয়ে যে যার রুমে চলে গেল, কারণ তারা তিনজনই তাদের মায়ের উপর ভীষণভাবে রেগে আছে। কামিনীর গলার আওয়াজ শুনে তোরা তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে বের হয়ে আসলো আর এসেই বলল।
আম্মু, কি লাগবে আপনার? আব্বু, আপনার কি প্রয়োজন?
জারিফ চৌধুরী সেই কথা শুনে বলল,
তোমার শাশুড়িকে শুধু এক গ্লাস সাদা পানি দাও, আর আমাকে একটু সাদা লেবু চা করে দিলেই হবে আপাতত।
ঠিক আছে আব্বু।
এই বলে তোরা এক গ্লাস পানি এনে কামিনীর হাতে দিল। তারপর হনহন করে রান্নাঘরে ঢুকল। জারিফ চৌধুরী তখন কামিনীকে বলল।
দেখছো কাহিনী তোরার ব্যবহার, একদিনেই কত চেঞ্জ হয়েছে তোরা। আসলে ঘরের বউদের ব্যবহার শ্বশুরবাড়ির লোকেদের ওপর নির্ভর করে। শ্বশুরবাড়ির লোকজন বউদের সাথে যেমন আচরণ করে, বউরাও ঠিক তেমন আচরণই করে।
কামিনী জারিফ চৌধুরীর কথা পুরো না শুনেই চেয়ারে গিয়ে বসল আর কি যেন ভাবতে লাগলো। কামিনীর মতি গতি জারিফ চৌধুরী কিছু বুঝতে পারল না। কামিনীকে অন্য মনস্ক দেখে জারিফ চৌধুরী বলল।
তোমার আবার কি হলো? পানি পান না করে এভাবে হাতে ধরে আছো কেন?
কামিনী সেই কথা শুনে জারিফ চৌধুরীর দিকে তাকিয়ে পানি পান করতে লাগলো। হঠাৎ জুথি এসে বলল।
খালা, খালা, আমি বাড়ি যেতে চাচ্ছি আজ।
কেন আসছিস যখন থাক কিছুদিন।
না খালা, থাকতে ইচ্ছে করছে না। আম্মুকে ছাড়া একা একা ভালো লাগছে না, ভীষণ বোরিং লাগছে আমার।
কামিনী তখন বলল।
কিসের বোরিং রে? সোনিয়া আছে না, ওদের সাথে গল্প করতে পারছিস না? এভাবে ঘরের মধ্যে চুপচাপ করে বসে থাকলে তো বিরক্তই লাগবে।
জুথি কামিনীর কথা শুনে চুপ করে রইল। আসলে জুথি বোঝাতে চাচ্ছে সে আর কেন এইভাবে পড়ে থাকবে এই বাড়িতে। কামিনী তো বলেছিল কুষাণের বউ বাড়ি ছেড়ে চলে গেছে, সেজন্য কিছুদিনের মধ্যেই কুষাণ তোরাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেবে। তারপর কামিনী জুথির সাথে কুষাণের নতুন করে আবার বিয়ে দেবে।
কিন্তু কামিনী তো নিজেই তোরাকে বাড়ি এনেছে আর সংসারের সব দায়িত্ব তাকেই দিয়েছে। তোরা তার শ্বশুরের জন্য চা এনে দিতেই দেখে জুথি দাঁড়িয়ে আছে। তখন তোরা বলল,
কি লাগবে জুথি তোমার?
কিছু না।
এই বলে জুথি তার রুমে চলে গেল।
তোরা তোরা কই তুমি?
তোরা কুষাণের কণ্ঠ শোনা মাত্রই তার রুমের দিকে যেতেই কুষাণ নিজে বের হয়ে আসলো রুম থেকে আর তোরাকে দেখা মাত্র বলল,
তোমাকে না বলেছিলাম অ্যালার্ম বাজলে আমাকে জাগিয়ে দিতে?
তোরা সেই কথা শুনে বলল,
আমি কতবার তোমাকে যে ডেকেছি তোমার তো কোনো হুঁশই নেই। এখন তুমি যদি না ওঠো তাতে আমার কি দোষ?
কামিনী হঠাৎ চেয়ার থেকে উঠল আর তার রুমের দিকে পা বাড়াতেই কুষাণ তার মায়ের কাছে চলে গেল আর কামিনীর হাত ধরে বলল,
সরি আম্মু, আজ জায়গা পাইনি।
কামিনীর কোনো কথা বলল না। জারিফ চৌধুরী সেই কথা শুনে বলল,
থেকে আর তোকে উঠতে হবে না বাবা, আমি এখন থেকে রোজ রোজ যাব তোর মায়ের সাথে।
কুষাণ সেই কথা শুনে বলল,
না আব্বু, তা হয় না, কাল থেকে আমি যাব আম্মুর সাথে।
কামিনী এতক্ষণে কথা বলে উঠল। কামিনী বলল,
বাবা, এখন থেকে আর তোকে কষ্ট করে রোজ রোজ আমার সাথে যেতে হবে না, তোর বাবার সাথেই যাব।
এই বলে কামিনী তার রুমে চলে গেল। কুষাণ বুঝতে পারল তার মা ভীষণ কষ্ট পেয়েছে।
এমন কেন হলো আজ আমার? আমি তো সকালে উঠতে কখনো আলসেমি করি না। আম্মু নিশ্চয়ই ভীষণ কষ্ট পেয়েছে। এখন আম্মু রাগ ভাঙাবো কেমন করে?
এরই মধ্যে তোরা জিজ্ঞেস করল।
কি খাবে এখন?
কুষাণ এতে একটু বিরক্তই হলো। সে তখন বলল,
খাবো না কিছু।
এই বলে সে তার রুমে চলে গেল। তোরা তখন নিজেও কুষাণের পিছু পিছু চলে গেল আর বলল,
সকালে উঠতে না পেরে আর আম্মুকে মর্নিং ওয়ার্কে না নিয়ে যেতে পেরে সেই রাগ কি আমার উপর ছাড়ছো তুমি?
আমি কখন তোমার উপর রাগ ঝাড়লাম তোরা?
তাহলে আমার সাথে রাগ রাগ কণ্ঠ নিয়ে কথা বললে কেন? তুমি কিছু খাবে না সেটা তো একটু ভালো করে বলতে পারতে, তা না করে মেজাজ দেখিয়ে বললে কিছুই খাবো না। কিন্তু তুমি তো একসময় কফি খাও।
কুষাণ তোরার কথা শুনে বলল,
তোরা তুমি কি সকাল সকাল আমার সাথে ঝগড়া করতে চাচ্ছ? আমি তো ভালোভাবেই বললাম যে আমি কিছু খাবো না। তুমি এখন যাও তো আমার সামনে থেকে, তোমার ঘ্যানর ঘ্যানর আমার ভালো লাগছে না এখন।
ঘ্যানর ঘ্যানর করছি আমি? আমার কথা তোমার কাছে এখনো ঘ্যানর ঘ্যানর মনে হচ্ছে? একদিনেই এত একদিনেই এত অসহ্য হয়ে গেলাম আমি।
ও মোর আল্লাহ, বাঁচাও আমাকে।
এই বলে কুষাণ নিজেই রুম থেকে বের হয়ে গেল। সকালের নাস্তা রেডি হয়ে গেছে। টুনি আর জয়া সব খাবার এক এক করে টেবিলে আনছে। এক এক করে সবাই নাস্তা করার জন্য আসতে লাগলো। শুধুমাত্র ইরা, মীরা, লিরা আসলো না। কামিনী যখন দেখলো তার মেয়েরা এখনো আসেনি, তখন তিনি নিজেই চলে গেলেন মেয়েদের রুমে। কামিনীকে দেখেও মেয়েরা তাদের কাজ নিয়ে ব্যস্ত থাকলো। কামিনী তখন ইরার হাত থেকে ল্যাপটপ, মীরার হাত থেকে মোবাইল আর লিরার হাত থেকে বই কেড়ে নিয়ে বলল,
তাড়াতাড়ি নাস্তা টেবিলে চলে যাও, তোমাদের অফিসে যাওয়ার সময় হয়ে যাচ্ছে।
ইরা তখন বলল,
আম্মু, আমরা বাইরে করে নিব নাস্তা, তোমরা করো গিয়ে।
কামিনী তখন বলল,
আমি মুখে মুখে তর্ক করা মোটেও পছন্দ করি না, যা বলছি সেটা করো। তাছাড়া আজ তো একটু তাড়াতাড়ি অফিসে যেতেই হবে, তোমাদের জামাইদের তো সব কিছু বুঝিয়ে দিতে হবে।
মীরা সেই কথা শুনে বলল,
আম্মু, তুমি কি করে এত চেঞ্জ হয়ে গেলে বলবে কি একটু? না মানে তুমি কি সত্যি আমাদের আম্মু? কেন জানি চিনতে পারছি না তোমাকে।
কামিনী তখন বলল,
আমি ঠিকই আছি, তোমরা নিজেরাই বুঝতে পারছো না কিছু। পাঁচ মিনিটের মধ্যে নাস্তা টেবিলে উপস্থিত চাই সবাইকে।
এই বলে কামিনী চলে গেল। কামিনী চলে যাওয়ার পর পরই তিন বোন একসাথে নাস্তার টেবিলে আসলো। সবাই উপস্থিত হলে তোরা সবাইকে নাস্তা পরিবেশন করে দিল। নাস্তা করতে করতেই হঠাৎ কামিনী বলল,
বাবা কুষাণ, তোর আগেই অফিসে যাওয়ার প্রয়োজন নেই। সামনে যেহেতু তোর ফাইনাল এক্সাম, সেজন্য পরীক্ষাটা দিয়েই তবে অফিস যাস।
কুষাণ সেই কথা শুনে বলল,
তোমার যেটা ভালো মনে হয় আম্মু।
কামিনী তখন তোরার দিকে তাকিয়ে বলল,
কি বলো তোরা?
তোরা কামিনীর প্রশ্ন শুনে হাঁ করে তাকিয়ে রইল। কামিনী তাকে জিজ্ঞেস করছে। কামিনী তখন বলল,
কি হলো, বলছো না যে কিছু?
তোরা সেই কথা শুনে বলল,
হ্যাঁ আম্মু, এক্সাম শেষ হলেই যান।
ইরা মীরা লিরা তখন মনে মনে ভাবল তাদের আম্মু তোরাকে এত গুরুত্ব কেন দিচ্ছে। শাহিন মাহিন তুহিন আজ ভীষণ খুশি। তারা আজ থেকে যে অফিসে যাবে সেজন্য তারা তিনজন রেডি হয়ে জারিফ চৌধুরীকে ডাকতে গেল। জারিফ চৌধুরী শাহিন মাহিন তুহিনকে দেখে বলল,
ওরা তিনজন কোথায়?
শাহিন তখন বলল,
বাবা, ওরা তিনজন চলে গেছে।
ওকে, নো প্রবলেম, তোমরা আমার সাথে যাবে।
এই বলে সবাই বেরিয়ে পড়ল বাসা থেকে। সকালে নাস্তা শেষ করেই তোরা দুপুরের খাবারের প্রস্তুতি নিতে লাগলো। বেশি মানুষজনের জন্য বেশি বেশি রান্নাবান্না করতে হয়, এজন্য এখন থেকেই চলছে দুপুরের প্রস্তুতি। হঠাৎ লুৎফা আসলো রান্নাঘরে। তোরা লুৎফাকে দেখে বলল,
চাচি কিছু বলবেন?
না, এমনিতেই দেখতে আসলাম। কি করছো তোমরা?
তোরা সেই কথা শুনে লুৎফাকে একটা মোড়া এগিয়ে দিয়ে বলল,
চাচি বসেন।
না, বসবো না।
তোরা সেজন্য তার কাজে মন দিল। হঠাৎ কুষাণও আসলো রান্নাঘরে আর বলল,
তোরা একটু রুমে আসো তো,
তোরা কুষাণের দিকে না তাকিয়ে বলল,
ব্যস্ত আছি এখন, কিছু বললে এখানেই বলো।
কুষাণ তখন বলল,
আমার একটা দরকারি জিনিস খুঁজে পাচ্ছি না, প্লিজ খুঁজে দিয়ে যাও একটু।
তোরা কেটে রাখা সবজিগুলো ওয়াশ করছিল। কুষাণের কথা শুনে এবার সে ঘুরে তাকালো আর বলল,
কি জিনিস খুঁজে পাচ্ছ না?
কুষাণ তখন বলল,
তোমাকে না কাল ইয়েগুলো দিলাম, সেগুলো দাও।
ইয়ে কি ইয়ে বুঝলাম না।
লুৎফা তখন বলল,
তোরা তুমি না হয় কুষাণের ইয়েগুলো খুঁজে নিয়ে আসো, আমি দেখছি এদিকে।
হঠাৎ লুৎফার হুঁশ এলো। সে ভাবতে লাগলো।
এটা আবার কি? সবার সামনে জিজ্ঞাসা করতে পারছি না। যদি আবার সবাই আমাকে বোকা ভাবে, তখন আবার টুনি আর জয়া আমাকে দাম দিতে চাইবে না। রাজত্ব হারিয়েছে ঠিক আছে, কিন্তু সম্মান তো হারাই না। বরং আগের থেকে এক্ষুনি ভালো আছি। কি সুন্দর বসে থেকে দিন পার করছি, কিছুই করতে হচ্ছে না।
তোরা বুঝতে পারলো কুষাণ সবার সামনে অভিনয় করছে, সেজন্য তোরাও একটু অভিনয় করলো। তোরা তখন বলল,
তোমার ইয়ে আলমারির মধ্যে আছে, খুঁজে নাও গিয়ে।
কুষাণ তোরার কথা শুনে চোখ বড় বড় করে তাকিয়ে রইল আর মনে মনে ভাবতে লাগলো।
একবার শুধু পাই কাছে।
তোরা তখন বলল,
ওভাবে দাঁড়িয়ে আছো কেন? বললাম তো আলমারির মধ্যে আছে।
তোমাকে আসতে বলেছি তোরা, তুমি নিজে এসে দিয়ে যাও।
লুৎফার ভীষণ ইচ্ছে হচ্ছে এটা দেখার জন্য। সে তখন বলল,